আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়ার ত্রিপোলি থেকে বলতেছি। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আজকের কথাটা কি, যে অনেকে আপনারা জানতে চান যে বর্তমানে লিবিয়া থেকে ইতালি যাইতে কত সময় লাগে, অনেকে জানতে চান, অনেকে আপনারা কমেন্টে জানতে চান। এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যে আপনাদের একটা কথা বলে রাখি যে আমি বলবো ধরেন এক ঘন্টা দুই ঘন্টা ডিফারেন্স হতে পারে, যে সঠিক এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে। তারপর অনেকে বলতে পারেন যে সঠিক না, এটা ওটা, এটা লাগে এই কথাটা বলার মানে, ঠিক আছে। যে ধরেন আমি আপনাদের বলি, লিবিয়ার হলো কয়েকটা জায়গা আছে গেম দেওয়ার। এক নম্বর হলো জোয়ারা, জাওয়াইয়া, তাজুরা, পরে হলো যারটার নাম হলো মিসরতা, বেঙ্গাজি। আপনাদের প্রথম বলি লিবিয়ার ত্রিপোলির জোয়ারার কথা বলি। জোয়ারা থেকে যদি আপনি গেম ছাড়া হয়, যদি কাঠের নৌকা হয়, বড় নৌকা, আর যদি ইঞ্জিল ছোট হয়, তা ইঞ্জিল ধরেন পঁচাত্তর পঁচাত্তর দুইটা ইঞ্জিল দিল, পঁচাত্তর পঁচাত্তর দুটো ইঞ্জিল দিল, আর ধরেন লোক দিল ধরেন একশো পঞ্চাশ জন একশো জন লোক দিল। এই নৌকাটি ইতালি ল্যাম্পোদোসায় সরাসরি পৌঁছাইতে পৌঁছানোর নিয়ে থাকে যে পৌঁছাবে ইতালি ল্যাম্পোসায় সময় লাগবে বাইশ থেকে তেইশ ঘন্টা সময় লাগবে। আর যদি তাড়াতাড়ি রিসিভ হয়ে যায়, যে সাগরে রিসিভ হয়ে গেছে, যে ইতালি ল্যাম্পোসা কিছু দূরে থেকে রিসিভ হয়েছে, তাহলে ধরেন সাগর থেকে রিসিভ হলে ধরেন ধরেন পনেরো ঘন্টা ষোলো ঘন্টার সময় লাগে তারা মানে লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে যাওয়ার পরে। এটা হলো ছোট ইঞ্জিল বড় বোট। আর একটা কথা আছে যে এখানে আবার এখন বর্তমানে যে এই গেমগুলো চলতেছে যে আড়াইশো ইঞ্জিলগুলো, এইগুলোতে ধরেন সময় লাগে বেশি না, সাত থেকে আট ঘন্টার ভিতর ইতালি ল্যাম্পোসায় পৌঁছায় যায়। ধরেন ইতালি ল্যাম্পোসা কিছু দূরে থেকে এই বোটটা রিসিভ হয়, সাত থেকে আট ঘন্টা সময় লাগে। এখন বর্তমানে যেই মানে বোটগুলো বাইরে যে আড়াইশো ইঞ্জিল, মানে এগারো মিটার বারো মিটার বোট থাকে, মানে লোক থাকে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ জন লোক থাকে, এই বোটগুলো এখন বর্তমানে তাড়াতাড়ি যেতে আছে। আর দ্বিতীয় হলো তাজুরা, এটা হলো লিবিয়ার ত্রিপোলি মদিনা আছে, মদিনার পাশে তাজুরা করে একটা এলাকা আছে, সেই জায়গাতে গেম ছাড়া হয়। সেই জায়গাতে কম গেম ছাড়ায়, তারপরও সেই জায়গাতে গেম ছাড়লে যদি বড় গেম ছাড়ে তাহলে সময় লাগবে ধরেন সাতাইশ ঘন্টা, পঁচিশ থেকে সাতাইশ ঘন্টা সময় লাগবে, দুই ঘন্টা বেশি লাগতে পারে, এটা আমি প্রথমে বলছি আপনাদের। আর যদি মানে আড়াইশো ইঞ্জিল বোট হয় তাহলে ধরেন দশ ঘন্টা সময় লাগবে, নয় থেকে দশ ঘন্টা সময় লাগবে। আর তৃতীয় হলো লিবিয়ার মিশ্রতা। মিশ্রতা হলো অর্ধেক পড়ছে হলো বেঙ্গাজি, অর্ধেক পড়ছে ত্রিপোলি। যদি ত্রিপোলি সাইড থেকে ছাড়তে চায় তাহলে সময় লাগবে প্রায় ধরেন দেড় দিন, প্রায় পঁয়ত্রিশ ঘন্টা সময় লাগে, ধরেন দেড় দিন সময় লাগবে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা সময় লাগে। এটা হলো লিবিয়ার মিশ্রতা থেকে ছাড়লে ধরেন ছোট ইঞ্জিল দিয়ে ছাড়লো ধরেন আড়াইশো, মানে আড়াইশো ইঞ্জিল তো না, ধরেন একশো একশো ইঞ্জিল, পরে আড়াই মানে একশো একশো ইঞ্জিল ধরেন, আর হলো পঁচাত্তর পঁচাত্তর ইঞ্জিল দিয়ে যদি বোট ছাড়ে ওই জায়গায় সময় লাগে প্রায় তিরিশ থেকে মানে পঁয়ত্রিশ ঘন্টার উপরে লাগে সময়। আর যে আড়াইশো আড়াইশো ইঞ্জিল সময় মানে বোট ছাড়া হয় মিশ্রতা থেকে, তাহলে ধরেন সময় লাগে ধরেন পনেরো সতেরো ঘন্টা সময় লাগে, সতেরো ঘন্টা সময় লাগে ইতালির ল্যাম্পোসা কাছাকাছি থেকে রিসিভ হয়। তাহলে আড়াইশো ইঞ্জিল থাকলেও সতেরো ঘন্টা সাগর থাকে। এটা কি, এটা জোয়ারা থেকে মানে ওই মিশ্রতা হলো একটু দূরে, আর সবচেয়ে মানে কাছে হলো জোয়ারা থেকে গেম ছাড়লে সবচেয়ে কাছে, বুঝতে পারছেন? আর দ্বিতীয় কথা হলো বলে আপনাদের একটা কথা বলে রাখি, ধরেন রিসিভ হলে ধরেন চার পাঁচ ঘন্টা আগে রিসিভ হতে পারে, এটা অনেক সময় আমি ল্যাম্প পোষায়, অনেক বোট পোষায়, এর আগে রিসিভ হয়, তার জন্য আপনাদের এই কথাগুলো বললাম। আর একটা জায়গা আছে লিবিয়ার বেঙ্গাজি তবরুত এলাকাতে যে বোটগুলো ছাড়ে, এটা আপনি অনেকে জানেন যে ওই জায়গা থেকে আড়াইশো আড়াইশো ইঞ্জিল দিয়ে কোনো বোট এরকম কোনো রেকর্ড মানে কথা আসে নাই যে আড়াইশো আড়াইশো ইঞ্জিল দিয়ে বোট ছাড়ে। ওই জায়গায় কি করে বড় বোট ছাড়ে, লোক কম দেয়, বোট ধরেন ইঞ্জিল থাকে ধরেন পঁচাত্তর থাকে, ষাট থাকে, বা একশো থাকে, ওই যাতে সময় লাগে আহ তিন দিন সাড়ে তিন দিনের ধরেন চার দিন সময় লাগে ইতালির এই সিসিলিয়া উপকূলে যাইতে। লিবিয়া ব্যাংকে যে বোটগুলো ছাড়ে এই বোটগুলো ইতালির সিসিলিয়া উপকূলে বেশিরভাগ যায়, এটা ল্যাম্পোসা কম যায়, সিসিলিয়া উপকূলে এই বোটগুলো যায় আহ সাড়ে তিন দিন চার দিন সময় লাগে। এটা আপনি হিসাব করে নিন যে কত ঘন্টার সময় লাগে। ধরেন এটা ঘন্টার কথা বলে আপনি বললেন যে অনেক সময় ঘন্টার কথা বলে কম বেশি হবেই, কিসের জন্য হবে আমি আপনাদের বলি কিসের জন্য হবে। সঠিক কথা এমন কোনো মানে লোক নাই যে বলতে পারবে সঠিক কথা যে এককালে এই টাইমের ভিতর পৌঁছাবে। যে কিসের জন্য, ধরেন এই বোটটা ধরেন বোটটা ছাড়ছে, ছাড়ার পরে ধরেন আবহাওয়া খারাপ হয়ে গেছে আসতে, মানে ড্রাইভারটা ঢেউ আসতে আছে, তো অভিজ্ঞতা ড্রাইভার হয় সবচেয়ে মানে ভালো, মানে তাড়াতাড়ি যেতে পারবে, ধরেন এক ঘন্টা দুই ঘন্টা আগে যেতে পারবে। আর অভিজ্ঞতা ছাড়া ড্রাইভার হলে মানে অনেক সময় লাগে, ধরেন ঢেউ আসলে ঢেউটা মানে তারা ই করতে পারতেছে না, যে অভিজ্ঞতা ড্রাইভার হলে মানে ঢেউটা কাইটা মানে সে উঠে দিতে পারে বোটটা নিয়ে। আর অভিজ্ঞতা ড্রাইভার ছাড়া হলে মানে ঢেউ আসলে ও বোটটা স্লো করে পরে ঢেউ গেলে পুরোপুরি করতে পারে। তার জন্য অভিজ্ঞতা লোকের মানে অনেক প্রয়োজন এই এইসব মানে এই অভিজ্ঞতা ড্রাইভার হলে অনেক তাড়াতাড়ি হয়, বোটটাও মানে বেশি সমস্যা হয় না, অনেক তাড়াতাড়ি তারা তাদের গন্তব্যে পৌঁছতে পারে। তারা মানে যারা বাংলাদেশে আছেন তারা এই মানে এই বিষয়টা জানতে অনেকে আগ্রহ থাকেন, তার জন্য আমি আপনাদের আপনাদের মাঝে শেয়ার করলাম যে এত সময় লাগে, কম বেশি লাগতে পারে, এটা আপনাদের আমি প্রথমেই বলছি। অনেক ভাইরা কমেন্টকে জানতেন, তার জন্য এই কথাগুলো বললাম। আর যারা আসতে চান তারা মানে এটাই ভাইবা চিন্তা আসার চেষ্টা করবেন। আর হলো দ্বিতীয় কথা হলো এটাই এখন বর্তমানে যে লিবিয়া ত্রিপোলিতে এখন আড়াইশো আড়াইশো ইঞ্জিন বোটগুলো ছাড়ে তাড়াতাড়ি রিসিভ হয়ে যায়, তাদের ভেজাল মুক্ত থাকে। সাগর থাকাই কি ভয় মানে ডরে থাকা থাকা হয় যে কোন সময় কি হয়ে যায় এটা কেউ বলতে পারে না।
এটাকে বললাম যে লিবিয়া হলো কয়েকটা জায়গা আছে গেমের। এক নম্বর হলো জোয়ারা, দুই নম্বর হলো জাওইয়া, তিন নম্বর হলো তাজুরা, এটা হলো লিবিয়ার ত্রিপোলি মদিনার পাশে তাজুরা করে আছে। চার নম্বর হলো মিসরতা, পাঁচ নম্বর হলো বেঙ্গাজি। বেঙ্গাজি তবরুক এলাকা থেকে আরো অনেক এলাকা থেকে ছাড়। এখন আমি মানে আপনাদের বললাম যে বেঙ্গাজি থেকে। আর আপনারা অবগত আছেন যে গেম ধর এক নাম্বার জায়গায় ছিল লিবিয়ার জোয়ারা, এই জায়গা থেকে গেম তৈরি হয়েছে, এই জায়গা থেকে গেমের নাম সৃষ্টি হয়েছে যে লিবিয়া থেকে ইতালিতে লোক যাইতে পারে। আর এই বেঙ্গাজি থেকে যে মানে কয়দিন হয়েছে, মানে কত দু এক দুই দুই দু এক বছর ধরে শুনতে আছি যে লিবিয়া বেঙ্গাজি থেকে লোক যায়, কিন্তু বেশিরভাগ আগে যাইতো জোয়ারা থেকেই। আর এটাই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনার কমেন্ট করে জানাই দেন, আর আরও এরকম ভিডিও পেতে আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন যে কোন বিষয়ে ভিডিও চান আমি আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।